হ্যাঁ, আমরা আমি যেটা বলবো, আমি মানে এত মানে একটা ঘোরের মধ্যে আছি। হ্যাঁ, আমি একটা সময় বিলিভ করছি না যে এটা সত্যি হচ্ছে, মানে বাবাকে আমরা এইভাবে মানে সোনার মধ্যে মুড়ে দিচ্ছি। হ্যাঁ, এবং এই যে শ্রদ্ধাটা জানানো, it's not about the gold or any other thing, এই যে শ্রদ্ধাটা আপনারা দিলেন, হ্যাঁ, আমরা ইটারনালি গ্রেটফুল পরিবারের তরফ থেকে এবং আমাদের সোসাইটির তরফ থেকে, আনন্দ সলিল চৌধুরী বার্থ সেন্টেনারি সোসাইটির তরফ থেকে আমরা সবাই খুব কৃতজ্ঞ এবং আমরা আজকে ধন্য মনে করছি নিজেদের। হ্যাঁ, আপনারা এই উদ্যোগটা নিলেন এবং সুদীপদাকেও অনেক ধন্যবাদ। এই দশ বছর ধরে আপনাদের সাথে আমার আলাপ এবং আপনারা আমাকে সবসময় এনকারেজ করেছেন যে সলিলদা বাবাকে নিয়ে কিছু করো, আমরা তোমার পাশে আছি। এই ফিলিংটা আমাদের সবাইকে শক্তি জুগিয়েছে। ইউনো, আমি জানি যে আপনারা আছেন আমাদের পাশে। এবং বাবার কাজটা হচ্ছে কি, বাবার কাজটা সমুদ্রের মতন, তার কোনো শেষ নেই। যত এর মধ্যে আমরা ঢুকবো তত আরও ডিটেলে আমরা বুঝতে পারবো। এবং বাবার যে ভালোবাসা আপনারা সবাই দিচ্ছেন, যে রেসপেক্টটা, এটা বাবা বলতো মানুষের ভালোবাসাই হচ্ছে আমার আসল পুরস্কার, আমাকে পদ্মভূষণ দিতে হবে না, মানুষের ভালোবাসা এটাই আমার আসল ইয়ে গিফট। তো এই যে আপনারা যে বাবাকে শ্রদ্ধাটা জানালেন, এই যে মানে আমি ফিল বাবা মা দেখছেন, মাও দেখছেন এবং আমাদের সবাইকে আশীর্বাদ করছেন, আপনাদের আশীর্বাদ করছেন। এবং এটা কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে, যেটা কল্যাণদা বললেন, শ্রীকান্তও বললেন, যে এই যে সলিল সঙ্গীতের ধারাটা কিন্তু বয়ে যেতে হবে, এটা কিন্তু ফর the future generations আমাদের করতেই হবে, আমাদের সবার দায়িত্বের মধ্যে পড়ে এটা। না হলে আমাদের, আমাদের সংস্কৃতি, আমাদের কালচারে ভীষণ ক্ষতি হয়ে যাবে। স্পেশালি আমি তো দেখি আমাদের বাচ্চাদের, আমি তো বাচ্চাদের গান শেখাই, আমার ছোটোবেলার গানগুলো এত এনজয় করে ওরা গায়, ও কারণ ওদের জন্য আরও গান হচ্ছে না কেন, সেটাও একটা কোয়েশ্চেন। ওরা কিন্তু রিয়ালিটি টিভিতে যখনই গাইছে সব বড়দের প্রেমের গান গাইছে, যেটা ওদের মানাচ্ছে না।
মানে বড়রাই পাকিয়ে দিচ্ছে বাচ্চাদের।
বড়রাই ওরা, হ্যাঁ, ওদের মা বাবারাই ওদের পাকিয়ে দিচ্ছে, কিন্তু ওরা ছোট থাকতে চায়, ওরা বুলবুল পাখি, ময়নাটিয়ে, মাছি, ব্যাঙ এগুলো গাইতে চায়। হ্যাঁ, তো এই যে এই ধারাটাকে কিন্তু আমাদের নিয়ে যেতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে, বাচ্চারা যেন বাচ্চা থাকে।
একটুখানি আমাদের আবেগটাকে যুক্ত করি। আমি বিশেষভাবে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সকে আমার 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 ব্যক্তিগতভাবে নয়, আমি আমাদের সমগ্র সঙ্গীত জগতের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই এই জন্যে যে আজকে সলিল চৌধুরীর এই শতবর্ষে, জন্মশতবর্ষে তার নামে যে এই কয়েনটা তারা রিলিজ করার উদ্যোগটা নিলেন, এটার জন্য তাদের যত যে ভাষাতেই সাধুবাদ জানাই না কেন সেটা কম পড়বে। আমার মনে হয় একটা বিরাট বড় কাজ তারা করলেন। এইভাবে সম্মান দেখানো আমাদের সকলের কাছে তাদের অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রাপ্য, সত্যি কথা বলতে।
আমার যেটা নিজের মনে হয় যে আসলে সঙ্গীতের যে স্বর্ণ যুগ আমরা বলি, তার সোনার ছেলে সলিলকে স্মরণ করে এই যে স্বর্ণ মুদ্রা যেটা আজকে শ্যামসুন্দর জুয়েলার্স করলো, রূপকবাবুকে অনেক অনেক অভিনন্দন, আমাদের প্রণাম যে এরকম একটা কাজ করা হলো। আমি তো একটা নেবই এবং আমি চেষ্টা করবো আরও কিছু যাতে মানুষ নেন, কারণ এটা একটা সারা জীবনের সম্পদ বলে আমার নিজের মনে হয়েছে। সলিলদা সম্পর্কে বলতে গেলে যেটা হবে সেটা হলো আজকে আর অন্য কোনো কাজ হবে না, সারা দিন কেটে যাবে, এত স্মৃতি, এত রকম। শুধু ছোট্ট একটা কথা সেদিনকে আমি হঠাৎ করেই বললাম, আমাদের একটা ঘরোয়া একটা আমরা আলোচনা করছিলাম যে প্রত্যেক গানেতে এইটা অন্তরার গান, এইটা অমুকের গান, এটা এর গান, এটা ওর গান, এটা এর গান, এটা এটা হেমন্তর গান, এটা মান্নার গান, এটা সন্ধ্যার গান, এটা হৈমন্তীর গান। সলিলদার গানগুলোতে কিন্তু সলিলদার নাম লেখা আছে।
আমাদের গর্বের যারা রয়েছেন, যাদের মধ্যে আমরা আমাদের অস্তিত্ব খুঁজে পাই, সলিল চৌধুরী তাদের মধ্যে অন্যতম প্রধান। সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ এইবার আগামী উনিশে নভেম্বর তার জন্মদিন, আর তাকে কেন্দ্র করে, সেই জন্ম শতবর্ষকে কেন্দ্র করে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার শ্রদ্ধার্ঘ্যকে তুলে ধরার চেষ্টা করেছে আজকে। অন্তরাদি, সঞ্চারীদি, শ্রীকান্ত আচার্য এবং কল্যাণ সেন বরাটের উপস্থিতি। সলিল চৌধুরীর যে ব্যক্তিত্ব, তার যে কর্মকাণ্ডের যে বিকাশ, তার ঔজ্জ্বল্য একমাত্র সোনার ঔজ্জ্বল্যের সঙ্গেই মানানসই। আর সেই কারণে আমরা ভেবেছি যে তাকে যদি শ্রদ্ধাঞ্জলিতে জানাতে হয় তাহলে সোনাতে জানানো উচিত, এবং সোনাতে জানাবো বলেই আমরা তার এই জন্ম শতবর্ষ উপলক্ষে একটি স্বর্ণমুদ্রা প্রকাশ করছি দশ গ্রামের ওজনে। সেটি একটি নিছক একটি সোনার মুদ্রা নয়, সেটিকে আমরা একটি সুন্দরভাবে স্মারক হিসাবে প্রকাশ করার চেষ্টা করেছি। সেই বাক্সের মধ্যে সলিল চৌধুরীর জীবনী রয়েছে, রয়েছে তার অপ্রকাশিত এবং অল্প প্রকাশিত কিছু দুর্লভ ছবি এবং একটি বাঁশের বাঁশি, যে বাঁশের বাঁশি তার গানের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে রয়েছে। ত্রিপুরার সঙ্গে ওনার যোগাযোগ ছিল এই বাঁশের বাঁশির মধ্য দিয়ে। তার স্বাক্ষরিত একটি বাঁশের বাঁশি প্রত্যেকটি বাক্সে রয়েছে। আমার ধারণা এই সংগ্রহ, এই মেমোরাবিলিয়া, এই স্মারক প্রত্যেকের পছন্দ হবে। এবং আজকের তারিখে সোনার দাম যেহেতু অনেকটা বেশি, আমরা স্বর্ণ মুদ্রা যেরকম করেছি তার সাথে সাথে সেম ফিল, সেম লুকে, একই রকম দেখতে, একই ফিল আমরা রূপোতে সোনার জল করা একটি মুদ্রাও করেছি, যাতে করে সলিল অনুরাগীরা সেই মুদ্রা তাদের সংগ্রহে রাখতে পারে। আর সেটির মূল্যায়ন মাত্র সাড়ে ছ হাজার টাকা। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কটি শাখা শোরুমে এই মুদ্রা পাওয়া যাবে আগামী দিনে। আজকের প্রজন্ম সলিল চৌধুরীকে জানা ভীষণ জরুরি। আমরা যেরকম একটা নানা রকম অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছি, যেরকম সংকটের মধ্য দিয়ে যাচ্ছি, সেখানে সলিল চৌধুরীর গান আমাদের অনেক সলিউশন এনে দিতে পারে, আমাদের জীবনে অনেক শান্তি এনে দিতে পারে। তাই এই প্রজন্মকে শোনানোর জন্য, জানার জানানোর জন্য সলিল চর্চা ভীষণভাবে জরুরি। আমরা গর্বিত যে তার স্মরণে একটি স্বর্ণ মুদ্রা প্রকাশ করতে পেরেছি বলে। আশা করি এই প্রয়াস সবার ভালো লাগবে, সবার পছন্দ হবে, তাহলেই আমাদের এই প্রয়াসটি সার্থক হবে। ধন্যবাদ।